আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন প্যাকেটের ভিতরে আমাদের খোলা ডিটারজেন্ট পাউডার। আমাদের কাছে এরকম খোলা ডিটারজেন্ট পাউডার পাবেন, 50 কেজি রেডিমেড বস্তা নিয়ে অল্প টাকা পুঁজি দিয়ে ডিটারজেন্ট পাউডারের ব্যবসা করতে পারবেন। এই যে এটা হচ্ছে আমাদের প্যাকেজিং মেশিন। আমাদের নতুন উদ্যোক্তাকে প্রশিক্ষণ শেষে এখন আমাদের মেশিন দিয়ে কাজ করতেছে। এই যে দেখেন কাজ করা কতটা সহজ, পুরুষ মহিলা ছোট বড় যে কেউ কাজ করতে পারবেন। এই যে দেখেন ভাই, দেখি একটু প্যাকেটটা কি, এটা আপনি এখন সিলিং করলেন না?
জি।
আচ্ছা ভাই ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ভাই কোথা থেকে আসছেন?
নোয়াখালী থেকে আসছি।
নোয়াখালী থেকে। আমাদের কাছ থেকে ডিটারজেন্ট পাউডার প্যাকেট মেশিন সবই নিয়েছেন নাকি?
জি জি ভাই,
আচ্ছা আচ্ছা ভাই, আমাদেরকে কিভাবে খুঁজে পেলেন?
এই ইউটিউবের থেকে।
ইউটিউবের ভিডিও দেখে।
জি জি, ইউটিউবের ভিডিও দেখে।
আচ্ছা আচ্ছা, তো ইউটিউবের তো ভাই ভিডিও আরো অনেকের আছে, আমাদের কাছে কেন আসলেন?
আপনার কথাবার্তা ভালো লাগছে ইনশাল্লাহ।
আচ্ছা, ভিডিও দেখে যেরকম ভালো লাগছিল সরাসরি এসে সেরকম পাইছেন?
আপনি জি জি ভাইয়া পাইছি।
আচ্ছা, আমাদের কাছে আপনারা এই যে এরকম খোলা ডিটারজেন্ট পাউডার 50 কেজির বস্তা পাবেন, কমপ্লিট করা, এসে সরাসরি দেখে শুনে নেওয়ারও সুযোগ রয়েছে, কোনো সমস্যা নেই। এবং এই প্যাকেটিং মেশিনও আমাদের কাছে পেয়ে যাবেন। এই মেশিন দিয়ে কাজ করা খুবই সহজ। বড় ভাইকে কতক্ষণ প্রশিক্ষণ দেওয়া হয়েছে?
5 মিনিট।
মাত্র 5 মিনিটের প্রশিক্ষণে এখন নিজেই কাজ করতে পারতেছেন?
জি হ্যাঁ, নিজে কাজ করতে পারে।
আচ্ছা, আমাদেরকে আর একটা প্যাকেট সিলিং করে দেখান। এই যে এখানে আমাদের প্যাকেটগুলা দেখি, প্যাকেটটা খোলা কিনা। এই যে দেখতে পাচ্ছেন ভিতরে পাউডার দেওয়া আছে।
জি খোলা
এই যে দেখাই, ভিতরে যে পাউডার দেওয়া, খোলা ডিটারজেন্ট পাউডার।
পাউডার আছে।
এখন আপনাদেরকে সরাসরি প্যাকেট করে দেখাবো। যে খোলা ডিটারজেন্ট পাউডার আপনাদেরকে সরাসরি প্যাকেট করে দেখাবো। এই যে দেখেন মেশিনে রেখে জাস্ট একটা চাপ দিল, সিলিং হয়ে গেছে।
হ্যাঁ,
দেখেন কতটা সহজ। দেখি ভাই কিরকম সিলিং হলো। এই যে দেখেন দোকানের প্যাকেট যেরকম একটা গুটি গুটি দাগ থাকে, আমাদের মেশিন দিয়ে সিলিং করলে কিন্তু এরকম একটা দাগ পাবেন, মোটা সিলিং পাবেন।
ওইরকম বেরিয়ে।
তো অল্প টাকা পুঁজির মধ্যে আপনারা চাইলে ডিটারজেন্ট পাউডারের ব্যবসা শুরু করতে পারেন। মাত্র 10 থেকে 15 হাজার টাকা পুঁজির মধ্যেই পাউডার, প্যাকেট, প্যাকেটিং মেশিন সবকিছু সহ আপনারা ব্যবসাটা শুরু করতে পারেন। তো ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে।